তো বন্ধুরা, আমাদের মনে প্রায় একটাই প্রশ্ন সবসময় ঘুরপাক খায় যে আমি আমার ফোন থেকে যদি একের অধিক ইউটিউব চ্যানেল যদি লগ ইন করে রাখি তাহলে আমার চ্যানেলে কোনো এফেক্ট পড়বে কিনা বা আমার চ্যানেলটাতে কোনো সমস্যা হবে কিনা। তা আজকে আমি এই প্রশ্নের জবাব দিব যে আপনি কি আপনার একটা ফোন থেকে দুটা, তিনটা, চারটা, পাঁচটা একের অধিক যদি ইউটিউব চ্যানেল লগ ইন করেন তাহলে আপনার চ্যানেলে কোনো সমস্যা হবে কি হবে না। তো বন্ধুরা দেখুন, যদি সোজা কথা আপনি জানতে চান তাহলে আপনি আপনার ফোন থেকে একের অধিক কেন পঞ্চাশটা একশোটাও চ্যানেল আপনি লগ ইন করতে পারেন। কিন্তু এখানে একটা কথা আছে, আপনি যদি একটা জিমেইল আন্ডারে যদি একের অধিক ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, ধরুন আপনার একটা জিমেইল আইডি আছে, ওই আইডির আন্ডারে আপনি চারটা পাঁচটা ছয়টা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আপনি আপনার ফোন থেকে সেখানে ভিডিও আপলোড করছেন, অনেক কিছু করছেন। তো এতে হয় কি, যদি আপনার ভুলের কারণে ওই চারটা পাঁচটা ছয়টা ইউটিউব চ্যানেলের মধ্যে যদি একটা ইউটিউব চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক হোক, কপিরাইট ক্লেম হোক, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হোক, চ্যানেল ডিলিট হোক, যেটাই হোক না কেন, যদি একটা চ্যানেলে যদি প্রবলেম হয় ওই জিমেলের আন্ডারে যদি চারটা পাঁচটা থাকে আর একটা চ্যানেলে যদি প্রবলেম হয় তাহলে সবটাতে প্রবলেম আসবে। বলতে একটা চ্যানেল যদি ডিলিট হয়ে যায় তাহলে বাকি চারটাও ডিলিট হয়ে যাবে, একটা চ্যানেল যদি স্ট্রাইক আসে বাকি চারটাতে স্ট্রাইক আসবে। আপনি করবেন কি, একটা জিমেল আইডির আন্ডারে একটা ইউটিউব চ্যানেল খুলবেন। এতে হবে কি, আপনার প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের জন্য প্রত্যেকটা জিমেল আইডি যদি সেপারেট থাকে তাহলে একটাতে যদি প্রবলেম হয় তাহলে বাকিগুলো কিন্তু সেফ থাকবে। এটাই হলো আজকে ভিডিওর মূল উদ্দেশ্য। আর সহজ কথা যদি আপনি জানতে চান, কোনো দিনই প্রবলেম হবে না আপনি যদি আপনার একটা ফোন থেকে পাঁচটা ছয়টা আইডি যদি চালান, কারণ একটা মানুষের পক্ষে চারটা পাঁচটা ফোন ব্যবহার করা বা কিনা প্রায় অসম্ভব। তো সেম যেভাবে একটা জিমেল থেকে একটা চ্যানেল খুলবেন, ঠিক তদ্রূপ সেম একটা ইউটিউব চ্যানেলের জন্য আপনি একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ব্যবহার করবেন। তো এখানে একটা প্রশ্ন হতে পারে যে একটা মানুষের পক্ষে তো একটাই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্ভব, কারণ একের অধিক হয় না। কারণ একটা এনআইডি কার্ড, একটা পাসওয়ার্ড সরি একটা পাসপোর্ট দিয়ে একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। এখন আপনার প্রশ্ন হলো যে আপনার যদি চারটা পাঁচটা ইউটিউব চ্যানেল থাকে তাহলে এতটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনি কিভাবে ক্রিয়েট করবেন? এটারও সলিউশন হলো আপনার ফ্যামিলিতে যদি আপনার মা বাবা ভাই বোন বা আপনার ওয়াইফ যদি থাকে বা আপনার ছেলে মেয়ে থাকে, তাহলে আপনি উনাদের নামে এক একটা করে আলাদা আলাদা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার জন্য আপনি আপনার ইউটিউব চ্যানেলের সাথে লিংক করে সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনার মনে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে কেন চারটা পাঁচটা ইউটিউব চ্যানেল একটা গুগল অ্যাডসেন্স দিয়ে লিংক করা উচিত নয়? কারণ আপনার ধরুন একটা গুগল অ্যাডসেন্সের আন্ডারে আপনার চারটা পাঁচটা youtube channel লিঙ্ক করা, যদি ওই গুগল অ্যাডসেন্স যদি কোনো প্রবলেম হয়ে যায়, কোনো কারণে যদি মনিটাইজেশন ডিসেবল হয়ে যায়, তাহলে চারটা পাঁচটা চ্যানেলে একসাথে শেষ হয়ে যাবে। যদি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি ডিলিট হয়ে যায় বা যে কোনো কারণবশত যদি ইনঅ্যাক্টিভ হয়ে যায়, তাহলে চারটা পাঁচটা চ্যানেলেরই অবস্থা খারাপ হয়ে যাবে। তাই আমি বলবো প্রত্যেকটার জন্য সেপারেট সেপারেট করে অ্যাকাউন্ট তৈরি করুন, সেফ ভাবে ইউটিউব মার্কেটিং করুন, আপনার লাইফটাও সেফ থাকুক। আশা করবো এই ভিডিওর মাধ্যমে আপনার যত প্রশ্ন ছিল সমাধান হয়ে গেছে। আর যদি হয়ে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বিশেষ করে আজকের ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। Thank you.